হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবাই ভালো থাকুন, এই দোয়াই আমি করি। আজ আমি বৃদ্ধাশ্রম সম্পর্কে একটু গল্প করব। বৃদ্ধাশ্রম যেখানে বৃদ্ধদের আশ্রয় দেওয়া হয় সেটাই তো বৃদ্ধাশ্রম, তাই না? বলতে পারেন, বাবা মা সন্তান জন্ম দেয় কেন? বাবা মা সন্তান জন্ম দেয়, সন্তানকে বড় করে, তাদেরকে নিয়ে একটা বিশাল সংসার সাজায়। বাবা মার খুব ইচ্ছা নাতি নাতনি নিয়ে সংসারটাকে গুছিয়ে চলতে। কোন বাবা মা চায় না বলুন তো দাদু ডাকটা শুনতে, দাদি ডাকটা শুনতে, নানি ডাকটা শুনতে, নানু ডাকটা শুনতে? কোন সন্তান চায় না যে আমার বাবা মা আমার সন্তানদেরকে নাতনি বলে ডাকুক, আবার আমার সন্তানরা তাদেরকে দাদি বলে ডাকুক? সবাই তাই চায়, আর তাই একটা সুখের সংসার করতে চায়। কিন্তু যখন সন্তানদের সন্তানরা একটু একটু করে বড় হতে থাকে, তখন বাবা মারা এই বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করে, নিয়ে যে বৃদ্ধাশ্রমে দেয়। এরকমই এক বৃদ্ধাশ্রমে আমি বেড়াতে গিয়েছিলাম। সেখানে সেই বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধ মা বাবাদের করুণ কাহিনী শুনে আমার বুকটা কান্নায় ভেঙে গিয়েছিল। এ কি, সন্তানরাও এত নিষ্ঠুর হয়? এক বৃদ্ধা মাতার সামনে এসে দাঁড়ালাম। তিনি ঝরঝর করে কেঁদে বললেন, দেখেছ মা, সামনের বৃদ্ধা মহিলাটা আজকে 4 দিন ধরে এই আপা অসুস্থ। তার নাতি নাতনিকে দেখার জন্য তার সন্তানদেরকে এতবার বলছে যে তোমরা আমার নাতি নাতনিদেরকে নিয়ে আসো, আমি তাদের সাথে একটু কথা বলবো। না, মেয়েরা তো আসলোই না, নাতি নাতনিরাও আসলো না। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার নাতনির মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে তিনি মারা গেলেন। আমি অবাক হয়ে গেলাম যে এই বিছানায় সে শুয়েছিল, এই বিছানায় তার মৃত্যু হয়ে গেল। তখন আমি তাকে আর কিছুই বলতে পারলাম না। আমার নীরবে চোখের পানি পড়তে লাগলো। আমি চুপচাপ সেখান থেকে সরে আসলাম। এসে দেখি এক বৃদ্ধ বাবা আলু কাটছে। জিজ্ঞাসা করলাম, বাবা আপনি আলু কাটছেন কেন? বলছে, মা বড় শখ করে আমার ছেলে মেয়েকে ডাক্তার বানিয়েছিলাম। ছেলেকে বিয়ে দিয়েছিলাম ডাক্তার বউয়ের সাথে, মেয়েকে বিয়ে দিয়েছিলাম ডাক্তার জামাইয়ের সাথে। ইচ্ছা ছিল বুড়ো বয়সে এই সন্তানরাই আমার সেবা যত্ন করবে, কিন্তু এখন এমন অবস্থা যে বাইরে থেকে ডাক্তার এসে আমার সেবা যত্ন করে, আমার সন্তানরা না। আমার সন্তানরা একবার উকি দিয়েও আমাকে দেখতে আসে না যে আমার বাবা কেমন আছে।
কান্নায় মনটা ভেঙে গেল, হৃদয়টা চৌচির হয়ে গেল। ভাবলাম, যার নাই সেই বুঝে এই বাবা মার কত মূল্যবান। দাঁত থাকলে দাঁতের মর্যাদা কেউ বুঝে না, যখন দাঁতটা পড়ে যায় তখনই বুঝে যে আমি খেতে পারছি না। অনেক দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আমি বৃদ্ধাশ্রম থেকে চলে এলাম। বলে আসলাম, বাবা মা, আমি আবার আসবো আপনাদের মাঝে, আপনাদের দুঃখের গল্প শুনে যাব। ওনারা চোখের পানি ফেলে আমায় বিদায় দিলেন। শুধু বললেন, মা দোয়া করি তুমি যেন ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবনে যেন এরকম কোনো ঝড় না আসে। আমি চোখের পানি মুছতে মুছতে ওখান থেকে বেরিয়ে আসি। তাই আমি অনুরোধ করব, যতটুকু পারা যায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে নিজের কাছে রাখার চেষ্টা করুন না। দেখুন না, ভুল তো মানুষই করে, সেটা আবার সংশোধনও করা যায়। আমি কিছুদিন আগে এক বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। সেখানে যেয়ে দেখি অনেক ভদ্রঘরের মারা বসে একসাথে গল্প করছে। একটু দূরে তাকিয়ে দেখি এক মা আপন মনে কেঁদে চলছে, দু চোখের পানি ঝরঝর করে ঝরছে আর মাটা মুছছে। কাছে যেয়ে বললাম, মা। সাথে সাথে আমার দিকে তাকালো, আমাকে বুকে জড়িয়ে ধরলো। আমি বললাম, কি হয়েছে মা, আপনি কি নতুন এসেছেন? বললে, হ্যাঁ মা, এই কয়দিন হলো আমি এসেছি। কেন এসেছেন মা? বলে, ছেলে মেয়েদের ওখানে আমার জায়গা হলো না, ওর বাবা মারা গেছে আজকে 3 বছর। দুটো ঘর আছে আমার, অনেক বড় বড় দুটো বিল্ডিং। এক বিল্ডিংয়ে আমার মেয়ে জামাই ছেলে মেয়ে থাকে, আর একটায় আমার ছেলে, ছেলের বউ, তাদের ছেলে মেয়ে নিয়ে থাকে। বড় শখ ছিল নাতি নাতনিদেরকে নিয়ে আমি ঘরটা বাঁধবো, সংসারটাকে বেঁধে রাখবো। পারিনি মা। আমার রুমটায় এখন ওরা ওদের গেস্ট রুম বানিয়েছে, অথচ আমার বিশাল গেস্ট রুম আছে, কিন্তু তারা ওটাকেও গেস্ট রুম বানিয়েছে। তাদের আত্মীয় স্বজনটা বেশি আসে, শ্বশুর শাশুড়ি আছে, তারা এসে থাকে, সেই জন্য তারা আমাকে বের করে দিয়েছে। শুনি আমার বুকটা কেঁপে উঠল, হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গেল, দু চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল মনের অজান্তে। ভাবলাম, এই মায়ের মনে এত কষ্ট। বললাম, মা আমার কাছে যে থাকবেন, আমার মা নেই, আমার বাড়ি আছে, একটা সুন্দর গোছানো সংসার আছে। হেসে বলল, মা, যার নিজের সংসারে ঠাঁই হলো না, সে অন্যের সংসার কি করে ঠাঁই করে নিবে? বললাম, মা, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। আরেকটা কথা আছে, জঙ্গলে যারা ঠাঁই পায় না তারা মানুষের আঙ্গিনায় ঠাঁই পায়। নিজের সংসারে যার ঠাঁই নেই, পরের সংসারে তার ঠাঁই হয়। নিজেকে যে নিজ করে নেয় না, পর তাকে আপন করে নেয়।
তখন হেসে বলল, ঠিক আছে মা, আমি কয়েকদিনের ছুটি নিয়ে তোমার বাসায় বেড়াতে যাব। কয়েকদিন পর উনি মোবাইল করে বললেন, মা, আমি 4 দিনের একটা ছুটি পেয়েছি। আমি গাড়ি নিয়ে ছুটে গেলাম সেখানে, সেখান থেকে তাকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমার বাসায় 4 দিন আমার নিজের মায়ের মতো করে যত্ন করলাম, আমার নিজের মায়ের মতন করে যত্ন করলাম, কারণ আমার তো মা নেই। দুধের স্বাদ পানিতে মিটালাম, খুব শখ করে মাকে অনেক কিছু রান্না করে খাওয়ালাম। 4 দিন দেখতে দেখতেই চলে গেল। উনি হেসে বলল, দেখছো, সুখের দিন বেশি দিন থাকে না, দেখতে দেখতে কেমনি 4টা দিন কেটে গেল। আমি তাকে নিয়ে দিয়ে আসলাম এবং বলে আসলাম, স্যার, আমি মাঝে মধ্যেই মাকে নিয়ে আসবো, আপনারা কিন্তু না করবেন না। হেসে বলল, যার নিজের সন্তান খোঁজ খবর নেয় না, তার যে আরও একটা সন্তান এসে তার খোঁজ খবর নেবে, সেখানে আমরা কিছুতেই বাধা দেব না। আমি চোখের পানি মুছতে মুছতে চলে গেলাম। তাই সবাইকে অনুরোধ করছি, বৃদ্ধ বাবা মা কি আছে, কয়দিন বাঁচবে বলুন? মৃত্যুর আগ পর্যন্ত একটু সুখে থাক, একটু তো শান্তিতে থাক। ছেলে মেয়ে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনি নিয়ে একটু সুখে থাক। কেন তাদের সুখেই বাধা দেন? আজ মা বাবাকে করবেন, কে জানে আগামীতে আপনার সন্তানরা আপনাদেরকে করবে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।